أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الشهر الحرام بالشهر الحرام والحرمات قصاص، فمن اعتدى عليكم فاعتدوا عليه بمثل ما اعتدى عليكم واتقوا الله واعلموا أن الله مع المتقين. الشهر الحرام যে নিষিদ্ধ মাস, সম্মানিত মাস, বিশাহরিল হারাম সম্মানিত মাসের পরিবর্তে, আল হুরুমাতু কিসাস, আর নিষিদ্ধ কাজের বিপরীতে কিসাস ওয়াজিব হবে। ফামান ই'তাদা আলাইকুম, সুতরাং তোমাদের উপর যারা সীমা লঙ্ঘন করবে, ফাতাদু আলাইহি, সুতরাং তোমরাও তার উপর সীমা লঙ্ঘন করো, বিমিসলি মা তাদা আলাইকুম, যেমন সে তোমাদের উপর সীমা লঙ্ঘন করেছে। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া আলামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন রয়েছেন মুত্তাকিনদের সাথে, খোদা বিরোধীর সাথে। ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এবং তোমরা নিজেদেরকে নিজেদের হাত দ্বারা ধ্বংসে নিপতিত করিও না। ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা নেক কাজ করো, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন নেক কাজকারীদেরকে পছন্দ করেন। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য হজ এবং উমরা পরিপূর্ণ করো। ফাইন উহসিরতুম, যদি তোমরা বাধাগ্রস্ত হও, ফামাস্তাইসারা মিনাল হাদ, তাহলে কোরবানির জন্য যেটা সহজ হবে সেটা পাঠাও। ওয়ালা তাহলিকু রুউসাকুম, তোমরা তোমাদের মাথা মুন্ডন করিও না, হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লা, যতক্ষণ না পর্যন্ত কোরবানির জন্তু তার কোরবানির স্থলে না পৌঁছে। ফামান কানা মিনকুম মারিদান, সুতরাং তোমাদের মধ্যে যারা অসুস্থ, আও বিহি আযাম মির রাসিহি, অথবা মাথা ব্যথাগ্রস্ত, ফাফিদিয়াতুম মিন সিয়ামিন, তাহলে তার ফিদিয়া হবে রোজার মাধ্যমে, আও সাদাকাতিন, অথবা সদকার মাধ্যমে, আও নুসুকিন, অথবা কোরবানির মাধ্যমে। ফাইদা আমিনতুম, যখন তোমরা নিরাপদ হবে, ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হজ, যে ব্যক্তি হজের সময় উমরার মাধ্যমে কি করতে উপকৃত হতে চায়, ফামাস্তাইসারা মিনাল হাজ, তাহলে সে যেন কোরবানির পশু থেকে যেটা সহজ সেটাকে সে কোরবানি করে। মানে যদি হজ এবং উমরা একসাথে করে, হজ যে তামাত্তু বলা হয় এটাকে। ফামান লাম ইয়াজিদ, সুতরাং যে ব্যক্তি পাইবে না সেটা, ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হজ্জ, তাহলে হজের সময় সে 3টি রোজা রাখবে। ওয়া সাবআতিন ইযা রাজাআতুম, এবং হজ থেকে বাড়িতে ফিরে 7টি রাখবে। তিলকা আশারাতুন কামিলা, এ হচ্ছে পরিপূর্ণ 10টি। যালিকা, এটাই কারণে যে লিমান লাম ইয়াকুন আহলুহু, যার পরিবার পরিজন হাদিরুল মসজিদুল হারাম, মসজিদে হারামের মধ্যে অবস্থান করে না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া'লামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহ শাদীদুল ইকাব, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন শাস্তিদাতা। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, যে হজ হচ্ছে নির্দিষ্ট কয়েক মাস। হজের মাস কয়টা? জিকাদা, জিলহজ, জিলহজের শাওয়াল, জিকাদা আর জিলহজের 10 দিন। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, সুতরাং যে ব্যক্তি হজ করার নিয়ত করেছে, ফালা রাফাসা, সেজন্য কোনো কি স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত না হয়, ওলা ফুসুক, কোনো পাপাচারে লিপ্ত না হয়, ওলা জিদালা ফিল হাজ, এবং হজের মধ্যে কোনো তর্কে বিতর্কে লিপ্ত না হয়, ঝগড়া বিবাদে লিপ্ত না হয়। ওমা তাফআলু মিন খাইরিন, আর তোমরা যে সমস্ত কল্যাণকর কাজ করবা, ইয়ালামহুল্লাহ, সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। ওয়া তাজাওয়াদু, তোমরা পাথেয় প্রস্তুত করো, ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, নিশ্চয়ই আত্মসংযম সর্বোত্তম পাথেয়। ওয়াত্তাকুন ইয়া উলুল আলবাব, হে জ্ঞানীরা তোমরা আমাকে ভয় করো। লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, লাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের জন্য কোনো গুনাহ হবে না, আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, যে তোমরা তোমাদের প্রতিপালকের অনুগ্রহ তালাশ করো, মানে হজে যে ব্যবসা করো সমস্যা নেই, হজে যে ব্যবসা করা যায় আছে। ফাইযা আফাদতুম মিন আরাফাতিন, যখন তোমরা আরাফাত থেকে ফিরে আসবে, ফাযকুরুল্লাহ, তাহলে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করো, ইনদাল মাশআরিল হারাম, মাশআরুল হারামের নিকটে, ওয়াযকুরুহু কামা হাদাকুম, এমন তোমরা তাকে স্মরণ করো যেমন তিনি তোমাদেরকে স্মরণ করেছেন। ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন, যদি তোমরা ইতিপূর্বে পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিলে। সুম্মা আফিযু মিন হাইথু আফাদান নাস, অথবা তোমরা ফিরে যাও যেখান থেকে এসেছিলে, অথবা মানে যেখান থেকে মানুষ ফিরে যায়, যেখানে মানুষ ফিরে যায়।
আস্তাগফিরুল্লাহ, এবং তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়ালু। ফাইযা কাদাইতুম মানাসিকাকুম, যখন তোমরা তোমাদের হজের কাজসমূহ পরিসমাপ্তি করলে, ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, তাহলে তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করবে যেমনই তোমরা তোমাদের পিতৃপুরুষদেরকে স্মরণ করো, আও আশাদ্দা যিকরা, বা এর চেয়ে বেশি। ফামিনান নাসি মান ইয়াকুলু, সুতরাং মানুষদের মধ্যে যে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, যে হে আমাদের প্রতিপালক আপনি আমাদেরকে দুনিয়ায় দেন, ওমা লাহু ফিল আখির মাল ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাহলে মা লাহু তার জন্য নেই, ফিল আখিরাতে পরকালে কোনো কি খালাক অংশ, মানে যে চাই দুনিয়ায় তাকে অনেক কিছু দেয়, তাহলে তাকে দুনিয়াতে অনেক কিছু দেওয়া হলে পরকালে কিছুই দেওয়া হবে না। এই জন্য যিনি প্রকৃত মুমিন তার জন্য কি দুনিয়াটা হবে কষ্টের। অমিনহুম মান ইয়াকুলু, আর যে ব্যক্তি বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, হে প্রতিপালক আপনি আমাকে দুনিয়াতে কিছু ভালো দেন, ওয়াফিল আখিরাতি হাসানান, এবং আপনি আমাকে পরকালে মঙ্গল দান করেন, ওয়াকিনা আযাবান নার, এবং আপনি আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচান। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, উলাইকা লাহুম, তারা ওই সমস্ত লোক তাদের জন্য রয়েছে নাসিবুন অংশ, মিম্মা কাসাবু যা তারা উপার্জন করবে। আল্লাহু সারিউল হিসাব, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত হিসাব গ্রহণকারী। ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, তোমরা নির্দিষ্ট কয়েকদিনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করো। ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি, সুতরাং যে ব্যক্তি দুই দিন তাড়াহুড়া করবে, ফালা ইসমা আলাইহি, সুতরাং তার উপর কোনো সমস্যা নাই। ওমান তাআখারা, আর যে ব্যক্তি বিলম্ব করবে, ফালা ইসমা আলাইহি, তাহলে তার সমস্যা নাই। লিমান ইত্তাকা, এটা ওই ব্যক্তির জন্য যে কি আল্লাহ তাআলাকে ভয় পায়। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নাকুম ইলাইহি তুহশারুন, যে তোমরা তার দিকে ফিরে আসবে। ওয়ামিন আন্নাকুম ইলাইহি তুহশারুন, যে তোমরা তার কাছে জমায়েত হবে। ওয়ামিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। এই আয়াতটা ওয়ালিদ ইবনে মুগাইরা সম্পর্কে অবতীর্ণ হয়েছে। ওয়ালিদ ইবনে মুগাইরা সে খুব ঝগড়াটে ছিল, সে ঝগড়া করতো, তার সাথে কেউ ঝগড়া করে পারতো না। এটা হচ্ছে অত্যন্ত মন্দ অভ্যাস।
মানুষ মনে করে যে আমি যদি কারোর সাথে ঝগড়া করে পেরে উঠি তাহলে এটা আমার কি কৃতিত্ব, কিন্তু আসলে সে বুঝে না তার চেয়ে খারাপ লোক আর কেউ নাই, সে হচ্ছে মক্কার বড় কাফের ওয়ালিদ ইবনে মুগীরার মতো। এই জন্য এই সমস্ত অভ্যাস পরিত্যাগ করা। ওয়ামিনান নাসি, আর মানুষদের মধ্যে এমন কিছু লোক আছে, মাই ইউজিবুকা কাওলুহু, যার কথাবার্তা তোমাকে বিমুগ্ধ করবে, ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জীবনে, ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি, যে এবং সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রাখে, মা ফি কলবিহি, তার অন্তরে যা আছে সেগুলো সম্পর্কে, ওয়া হুয়া আলাদুল খিসাম, অথবা সে কি, সে চরম বিতর্ককারী, বিতর্ণকারী, বাক বিতর্ণকারী। ওয়াইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিইউফসিদা ফিহা, ওয়াইযা তাওয়াল্লা, যখন সে ফিরে যায়, সাআ ফিল আরদি, জমিনে চায়, লিইউফসিদা ফিহা, পাপাচার করতে, ওয়ায়ুহলিকাল হারসা ওয়ান নাসল, এবং সে চায় ফসল ফলাদি এবং গবাদি পশুর নসল বংশবিস্তার ধ্বংস করতে। আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না। ওয়াইযা কিলা লাহু ইত্তাকিল্লাহ, যখন তাকে বলা হয় তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি, তখন সে কি করে, সে গুনাহবশত সে আত্মগর্বনায় বেড়ে ওঠে। ফাহাসবুহু জাহান্নাম, সুতরাং জাহান্নামে তার জন্য যথেষ্ট। ওয়ালা বিসাল মিহাদ, কতই না নিকৃষ্ট ঠিকানা। অমিনান নাসি, মানুষদের মধ্যে এমন কিছু লোক আছে, মাইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহি, যে নিজেকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বিক্রয় করে দেয়। আল্লাহু রাউফুম বিল ইবাদ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের প্রতি অত্যন্ত দয়াশীল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ তোমরা সিল মানে হচ্ছে ইসলামের মধ্যে তোমরা শান্তির মধ্যে তোমরা ঢুকে যাও, কাফা সকলেই। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্কন অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু তোমাদের। ফাইন জালালতুম মিন বাদি মা জাআতকুমুল বাইয়িনাত, সুতরাং যদি তোমাদের নিকট দলিল প্রমাণাদি আসার পরেও তোমাদের পদস্খলন হয়, ফাআলামু, তাহলে জেনে রাখো, আন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়।
হাল ইয়ানযুরুনা ইল্লা আন তা'তিয়াহুমুল্লাহু ফি যুলালিন মিনাল গামামি ওয়াল মালাইকাতু ওয়া কুদিয়াল আমর ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। হাল ইয়ানযুরুনা, তারা কি চায়, আই ইয়াতি ইল্লা আই, মানে হাল মানে না, তারা চায় না, ইল্লা আইয়াতিয়াহুমুল্লাহু, যে তাদের নিকট আসুক, ফি যুলালিন মিনাল গামামি, যে বৃষ্টির ছায়া, ওয়াল মালাইকাতু ফেরেশতারা, ওয়া কুদিয়াল আমর, এবং কি বিষয়টাকে ফয়সালা করে দেওয়া হোক, মানে তাদের উপর ধ্বংস আসুক, তারা এটা চায়। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, সমস্ত বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরবে। সালবানি ইসরাঈলা কাম আতাইনাহুম মিন আয়াতিন বাইয়িনাহ, হে নবী আপনি বনি ইসরাঈলকে জিজ্ঞেস করেন যে আমি তাদেরকে কি পরিমাণ সুস্পষ্ট নিদর্শন দিয়েছিলাম। ওমাইয়ুবাদ্দিল নি'মাতাল্লাহি মিন বাদি মা জাআতহু, যে ব্যক্তি তার কাছে নিয়ামত আসার পরে সেগুলোকে সে কি করছে, পরিবর্তন করছে। ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক শাস্তিদাতা। ঠিক আছে, যান। এই পৃষ্ঠা থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এই যে এখানে শানুন নুজুল আছে, ওয়ালিদ ইবনে মুগীরা বলছিলাম, এটা আসে। এরপরে ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি, এখানে আরেকটা শানুন নুজুল আছে, শুনে রাখেন যে ওয়ালিদ ইবনে মুগীরা কি করতো, সে বিদ্বেষ বশত এক মুসলমানের আপনার ফসল ফলাদি সে জ্বালা দিছিল, তখন এই আয়াতটা অবতীর্ণ হয়। ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আপনারা ইতিপূর্বে জেনেছেন যে ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আমার কয়েকটি কিতাবের হাদিস, ফিকহা, ইলমুল কোরআন সহ নাহু এবং সরফের বিভিন্ন কিতাবের দরস প্রদান করে থাকি। ইতিমধ্যেই কয়েকটি কিতাবের প্লে লিস্ট আকারে আপনাদের কাছে আমার কয়েকটি দরস পৌঁছেছে। আপনারা অনেকেই আমার কাছে কমেন্টে জিজ্ঞেস করেছেন আমি কি অনলাইনে কিতাবের দরস প্রদান করে থাকি কি না। হ্যাঁ, আমি অনলাইনে বিভিন্ন কিতাবের দরস প্রদান করে থাকি। যদি কেউ আমার কাছে দরস নিতে চান তাহলে আমার কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।